আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে খুব একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে পাঁচটি হ্যাবিট, পাঁচটি অভ্যাস যা আমাকে ইংরেজি শিখতে অনেক বেশি সাহায্য করেছিল। আর আজকে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এই পাঁচটি লার্নিং এক্সপেরিয়েন্স, এই পাঁচটি হ্যাবিট যা আমাকে ইংরেজি শিখতে বাধ্য করেছিল তা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। So the first thing is planning. প্রথমটা হচ্ছে planning. Planning is very important. যে কোনো কাজের জন্য প্ল্যানিংটা খুবই গুরুত্বপূর্ণ, আর ইংরেজি শেখার জন্য এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ। সো ফার্স্টে আপনাকে যে প্ল্যানিংটা করতে হবে সেটা হচ্ছে অন্তত ছয় মাসে একটা প্ল্যানিং নিতে হবে যে অন্তত ছয় মাসে আমি ইন্টারমিডিয়েট লেভেলের ইংরেজি শিখব। আজকে থেকে আগামী ছয় মাসের মধ্যে আমি ইংলিশটাকে, ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে, ইংলিশ কমিউনিকেশন স্কিলসটাকে ডেভেলপ করব এবং আমি অনর্গল ইংরেজিতে কথা বলা শিখব। সো ফার্স্টে আপনাকে এই প্ল্যানিংটা তৈরি করতে হবে। তারপর এই প্ল্যানিং অনুযায়ী আপনাকে এভরিডে ওয়ার্ক প্ল্যান তৈরি করতে হবে, যেটা অ্যাকচুয়ালি আমি করতাম। আমার একটা টার্গেট ছিল যে এই সময়ের মধ্যে আমি কমিউনিকেশন স্কিলসটাকে ইমপ্রুভ করবো ইনশাআল্লাহ, এবং সেইটাকে টার্গেটে রেখে এভরিডে আমি হচ্ছে একটা ওয়ার্ক প্ল্যান তৈরি করতাম। সেই ওয়ার্ক প্ল্যানে কী থাকতো যে আমি আজকে লাইক এক ঘন্টা লিসেনিং করব, এক ঘন্টা স্পিকিং করব, আমি দশটা vocabulary শিখবো, আমি একটু গ্রামার কারেকশন শিখবো, এক্সেট্রা এক্সেট্রা। সো এই হচ্ছে প্ল্যানিং। এটা করলে হবে কি, সারাদিন আপনি যাই করেন, যেখানেই যান, আপনার মাইন্ডে, আপনার মাথায় অলওয়েজ এই চিন্তাটা থাকবে যে আমার টাস্কগুলো কমপ্লিট করতেই হবে। সো এভাবে করে প্রতিদিনের কাজ প্রতিদিন কমপ্লিট করলে দেখা যাবে যে ছয় মাস যাইতে যাইতে আপনার অবস্থান অনেক চেঞ্জ হয়ে যাবে, আপনার ইংলিশ যেই স্কিলস সেটা ডেফিনেটলি অনেক ইমপ্রুভ হয়ে যাবে। So first thing is planning, very important. Number two is learning English with YouTube videos. আমি বলি learning English with YouTube videos. So আমি আমার অভিজ্ঞতা থেকে ইউটিউবের ভিডিও থেকে আমি অনেক বেশি ইংরেজি শিখেছিলাম। সো সেটা কীভাবে শিখেছিলাম, যে যেই ধরনের ভিডিওগুলো আমি পছন্দ করতাম সেগুলো হচ্ছে আমি ইংলিশে দেখতাম, like lectures, cartoons, podcast, story, motivational speech, যেগুলো আমি হচ্ছে অনেক বেশি এনজয় করতাম সেগুলো হচ্ছে আমি ইউটিউবে দেখতাম অনেক বেশি। ঘন্টার পর ঘন্টা আমি হচ্ছে ইউটিউবে ইংলিশ ভিডিও দেখতাম জাস্ট ফর learn english. কোনো একটা ভিডিও নিয়ে সেই ভিডিওটা বারবার দেখতাম just for understanding the context. ওই কনটেক্সটটাকে বোঝার জন্য আমি বারবার বারবার শুনতাম। তারপর স্পিকার যেটা বলতো সেটাকে আবার রিপিট করতাম, প্রোনাউন্সিয়েশন ঠিক করার জন্য, স্পিকিং ঠিক করার জন্য এগুলো করতাম। সো ইউটিউব ভিডিও থেকে আপনাকে শিখতে হবে। আপনি যেটা পছন্দ করেন, যে ধরনের ভিডিও দেখতে আপনি এন্টারটেইন করেন, সেটাকে ইংলিশে দেখা শুরু করবেন এখন থেকে। এবং যেভাবে বললাম, একটা ভিডিও নেবেন, সেটা কয়েকবার শুনবেন, ভাষাটা বোঝার চেষ্টা করবেন, ভাষাটা বোঝার চেষ্টা করবেন। আর লিসেনিংটা, লিসেনিং অলওয়েজ মাথায় রাখবেন যে listening is the foundation of learning English, and listening definitely আপনাকে অনেক বেশি হেল্প করবে। আর লিসেনিংয়ের জন্য YouTube video is best.
Number three is reading whatever you like to read. আমার তিন নম্বর যেটা আমি করতাম, রিডিং করতাম, ইংরেজিতে বই পড়তাম। আমি অ্যাকচুয়ালি ইংরেজিতে স্টোরি বুক পড়তে অনেক বেশি পছন্দ করতাম। সো হার্ড কপি অলওয়েজ পড়া হইতো না, আমি বেশিরভাগ সময় পিডিএফ ফাইল ডাউনলোড করতাম গুগল থেকে, তারপরে হচ্ছে সেটা স্টোরি পড়তাম। দেখা যাচ্ছে একটা স্টোরি লাইক ফিফটি ওয়ার্ডসের কোনো একটা প্যাসেজ, কোনো একটা শর্ট স্টোরি, সেটা আমি পাঁচ ছয়বার পড়তাম। এবং যখন আমি পড়তাম তখন আমি বোঝার চেষ্টা করতাম যে এটা কোন সেন্টেন্সে আছে, এটা কি অ্যাসার্টিভ নাকি ইন্টারোগেটিভ, এটা কি ইম্পারেটিভ নাকি এটা মানে কোন সেন্টেন্সে আছে, এটা কোন টেন্সে আছে, এটা কি প্রেজেন্টের নাকি পাস্টের, এখানে কোন প্রিপোজিশনটা ব্যবহার হয়েছে, এখানে কোন আর্টিকেলটা ব্যবহার হয়েছে, কেন হয়েছে, এখানে এই ভোকাবুলারিটা আমি জানি না, সেটাকে আমি আবার কালেক্ট করতাম। তো এইভাবে করে হচ্ছে আমি রিডিং থেকে আমার ল্যাঙ্গুয়েজটাকে ইমপ্রুভ করার চেষ্টা করতাম। So reading is reading is very important. I always say that reading is very important. So রিডিংয়ের জন্য যেন আপনি বোর ফিল না করেন, এর জন্য যেই ধরনের বই পড়তে আপনার ভালো লাগে, যেটা আপনি এন্টারটেইন করেন, সেই ধরনের কোনো একটা বই চুজ করবেন, সেটা হার্ড কপি হোক বা পিডিএফ ফাইল হোক, সেটা আপনি পড়বেন। Reading is very important. Reading আপনাকে রিয়েল লাইফ থেকে লেসন নেওয়া, লেসন নিতে, মানে লেসন নিতে শেখায়। বই যখন আপনি ইংরেজিতে বই পড়েন তখন রিয়েল লাইফ লেসন পান, সেন্টেন্স স্ট্রাকচার দেখতে পারেন, ওয়ার্ড, টেন্সেস, এভরিথিং ওইখান থেকে আপনি পান। এজন্য রিডিং is very important. এজন্য আমি বলি read whatever you love to read. Number four হচ্ছে everyday write something in English. প্রতিদিন অল্প কিছু হলেও ইংরেজিতে লেখার চেষ্টা করেন। এর জন্য আমি যেই রিয়েল লাইফ কিছু টিপস ফলো করতাম, যেমন হচ্ছে প্রতিদিন ফেসবুকে একটা পোস্ট দেওয়ার চেষ্টা করতাম, আর সেই পোস্টের ক্যাপশনটা আমি ইংলিশে লেখার চেষ্টা করতাম, জাস্ট নিজে থেকে যা আসে মাথায়। যখন আমি লিখতাম তখন অনেক সময় হয়তো যেটা আমি বাংলাতে ভাবছি সেটা ইংলিশে সেই এক্স্যাক্ট ওয়ার্ডটা আমার জানা নাই, সাথে সাথে আমি গুগলে গুগল ট্রান্সলেশনে যাইতাম এবং সেই ওয়ার্ডটা জেনে নিয়ে আমি হচ্ছে ক্যাপশনটা সুন্দর করে লেখার চেষ্টা করতাম। অনেক সময় হয়তো কি আমি যেটা ভাবছি সেটা একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্স আমি কানেক্ট করতে পারছি না, জয়েন করতে পারছি না, তখন আমি আবার সেই গুগল ট্রান্সলেটের হেল্প নিতাম এবং আমি ওইটা ওইখান থেকে শিখে দেন আমি ক্যাপশন করতাম। সো এইভাবে হচ্ছে প্রতিদিন আমি মিস্টেক যেগুলো হইতো বা যেগুলো বুঝতাম না, জানতাম না, সেগুলো থেকে শেখার চেষ্টা করতাম। এজন্য আমি বলি যে খাতা কলম নিয়ে হয়তো বসা হয় না, বাট ফেসবুক, মেসেঞ্জার এগুলো নিয়ে এগুলো নিয়ে তো আমাদের বসা হয়। এর জন্য আমি সবসময় সাজেস্ট করি রিয়েল লাইফ থেকে শেখার জন্য, যে ফেসবুকে পোস্ট করা যেতে পারে, আমি করতাম, এবং সেটা ইংলিশে করা যেতে পারে। এবং এখান থেকে যখন আপনি যখন আপনি করতে যাবেন তখন কোনো প্রবলেম ফেস করলে সাথে সাথে ওইটা কিন্তু গুগল ট্রান্সলেট থেকে হোক বা অন্য কোনো জায়গা থেকে হেল্প নিয়ে শেখা হবে, এবং এইভাবে শিখতে শিখতে একদিন আপনার ইমপ্রুভমেন্ট হবে। সো অলওয়েজ মাথায় রাখতে হবে যে আমি এইভাবে ইমপ্রুভ করছি। এবং যখন আমি কোনো ফ্রেন্ডসদের, ফেসবুক ফ্রেন্ডসদের দেখতাম হচ্ছে ভালো কোনো ভালো কোনো পোস্ট করছে, সেখানে আমি ইংলিশে অলওয়েজ নতুন নতুন ওয়ার্ড দিয়ে কমেন্টস করার চেষ্টা করতাম, একটু বড় সেন্টেন্স দিয়ে কমেন্টস করার চেষ্টা করতাম, just for improving my English, right? So এভাবে অ্যাকচুয়ালি আমি অলওয়েজ ফেসবুক পোস্ট বা অন্য যে কোনো পোস্ট, এগুলো হচ্ছে আমি সবসময় ইংলিশে করার চেষ্টা করতাম, কমেন্টস ইংলিশ করার চেষ্টা করতাম, শুধুমাত্র আমার ইংলিশটাকে ইমপ্রুভ করার জন্য। সো আমি অলওয়েজ সাজেস্ট করি যে everyday write something in English. And number five যেটা আমি করতাম সেটা হচ্ছে learning vocabulary from the context. Vocabulary তো ভেরি ইম্পর্টেন্ট, অলওয়েজ লাগবেই। ভোকাবুলারি ছাড়া তো আপনি ভাষা কেমনে বুঝবেন, কেমনে পারবেন বলতে? So vocabulary is very important. And আমি বলি learning vocabulary from the context, context থেকে vocabulary শিখতে হবে। আমরা যেই vocabulary যেভাবে মুখস্থ করি, এটা আসলে স্পিকিংয়ে ব্যবহার করা খুব কঠিন, এটা আমাদের মনে থাকে না বা মাথায় থাকে না। কিন্তু আমাদেরকে শিখতে হবে। আমি যেভাবে শিখতাম আর কি, যখন আমি ইউটিউব ভিডিও দেখতাম, ওই লিসেনিং যেটা করতাম, একটা ভিডিওকে একবার দেখতাম, ওইখান থেকে ওই কনটেক্সট থেকে কোন কনটেক্সটে স্পিকার কথা বলছে সেই জায়গা থেকে আমি ওই কনটেক্সট থেকে ভোকাবুলারিটা বোঝার চেষ্টা করতাম। তারপর যখন আমি রিডিং করতাম, যে vocabulary আমি জানতাম না, ওইখান থেকে আমি যেগুলো দেখতাম যে অনেক ইউজফুল, খুবই নাইস একটা ওয়ার্ড, বাট আমি জানি না, তখন ওই লিসেনিংয়ের ওই জায়গা ভিডিওটা আমি পোস্ট করতাম, কিংবা রিডিং করতে করতে সেই রিডিংটা থামায় আমি হচ্ছে গুগল নোটে ওই ওয়ার্ডটা লিখে রাখতাম, জাস্ট লিখে রাখতাম। ওইটা আমি তখন ওইটা নিয়ে আমি কোনো কিছু করতাম না, জাস্ট লিখে রাখতাম। দেন আমি আবার ভিডিও দেখা শুরু করতাম, অথবা আমি বইটা পড়ছিলাম সেটা পড়া শুরু করতাম। তারপরে পরবর্তীতে আমি প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে আর বেডে যাওয়ার আগে ওই ভোকাবুলারিগুলো নিয়ে আমি একটু কাজ করতাম, আমি ভোকাবুলারিগুলো নিয়ে রিসার্চ করতাম। আমি সবসময় বলি যে vocabulary আমি শিখি শিখতাম না, আমি vocabulary রিসার্চ করতাম। সেটাকে আমি করতাম যে ওই vocabulary আমি গুগল সার্চ করতাম, তারপর সবগুলো ফর্ম দেখতাম যে ওটা অ্যাডজেক্টিভে কেমন ফর্ম কেমন ফর্ম হয়, অ্যাডভার্ব কেমন হয়, ভার্ব কেমন হয়, ওর নাউন ফর্মটা কেমন, এগুলো দেখতাম। ওইগুলো আমি এক জায়গায় নোট করতাম সুন্দর করে। তারপরে হচ্ছে ওর সিনোনিমস কয়টা আছে সেগুলো আমি এক জায়গায় নোট করতাম সিনোনিমস লিখে। তারপর ওর অ্যান্টোনিমস কয়টা আছে সেগুলো আমি এক জায়গায় নোট করতাম। তারপরে সবগুলো উদাহরণ দেখতাম, নিজে থেকে কিছু উদাহরণ বানাইতাম, বানিয়ে আমি চারটে থেকে চার থেকে পাঁচটা সিম্পল এক্সাম্পল আমি এখানে লিখে রাখতাম। তো আধা ঘন্টা বা বিশ মিনিট ধরে আমি দুইটা বা তিনটা ওয়ার্ড যদিও শিখতাম শিখতাম বাট আধা ঘন্টায় আমি কিন্তু দুইটা বা তিনটা ওয়ার্ড শিখতাম না, একটা একটা ওয়ার্ডের সিনোনিমস, অ্যান্টোনিমস এবং সব ধরনের রূপ, যে ভার্ব, অ্যাডভার্ব সব ধরে এবং এক্সাম্পল একটা একটা ওয়ার্ড থেকে অন্তত তিরিশ চল্লিশটা ওয়ার্ড শেখা হয়ে যেত। <clears throat> তার মানে আমি যদি আধা ঘন্টায় তিনটা ওয়ার্ড নিয়ে রিসার্চ করতাম, তার মানে তিন ত্রিশ নব্বইটা ওয়ার্ড আমার শেখা হয়ে যেত। এবং এইভাবে শেখার কারণে আমি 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 রিয়েল লাইফে খুবই হেল্প হয়েছি, খুবই মানে উপকার উপকার পেয়েছি এটার, যে যখন আমি স্পিকিংয়ে যাইতাম তখন এক্সাক্ট যে ওয়ার্ড ওটা তোর মনে নাও থাকতো, আমার ওই যে সিনোনিমস তো আমার কোনো না কোনো একটা মনে থাকতোই, কেন অনেকগুলো সিনোনিমস সহকারে পড়া আছে, তো আমি কিন্তু স্পিকিং এটা ব্যবহার করতে পারতাম। সো আমি সাজেস্ট সবসময় সাজেস্ট করি vocabulary এইভাবে পড়া উচিত। সো এই হচ্ছে আমার পাঁচটা হ্যাবিট ছিল, যে পাঁচটা হ্যাবিট আমাকে অনেক বেশি হেল্প করছে ইংলিশে ইংলিশ শেখার জন্য। এবং আমি আই আমি স্ট্রংলি বিলিভ করি যে যে কেউ যদি এই পাঁচটা টিপস ফলো করে তাহলে ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে তারও স্পিকিং, তারও English অনেক ইমপ্রুভ হবে। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, আমার জন্য দোয়া করবেন অ্যান্ড অবশ্যই শেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, take care, bye bye.